এতিমদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন এতিমদের নিয়ে কি অবহেলা দেখা যাইতেছে যে অনেক ছেলের আগে বাপ মারা যায়, তখন বাপ মারা যায় বাপের যে চাচাদের সাথে যে একটা বিতর্ক সৃষ্টি হয়, এই বিতর্ক সৃষ্টি যাতে না হয় এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের এই সমস্যাটা আপনারা বুঝতে পারবেন। এই সমস্যাটার কারণটা হলো যে যখন এই বাচ্চাটা যখন এতিম হয়, বাবা যখন মারা যায়, তার মা থাকে বা একটা ছেলে একটা মেয়ে রেখে মারা যায়, তখন তারা যখন ভাইয়ের এই অংশটা অংশটা তার চাচারা না দিতে দ্বিধাবোধ করে। কেন দ্বিধাবোধ করে? কারণ এটা তাদের অংশ। যখন তার ভাই যদি থাকতো, মরে না যেত, অবশ্যই এই সম্পত্তি তারা পাইতো। কিন্তু এই সম্পত্তি নিয়ে তাদের একটা দ্বিধা দ্বন্দ্ব থাকে। অনেক ক্ষেত্রে দেখলাম যে একটা মেয়ে আছে কিন্তু ছেলে নাই। একটা মেয়ে যখন এই তার বাপের আগে ভাইয়ের আগে ছোট ভাই মারা গেছে, বাচ্চা রেখে একটা মেয়ে রেখে, তখন এই মেয়েটা বড় হয়েছে, লেখাপড়া শিখছে, তখন এই মেয়েটা যখন অংশী দাবি করতে চাইছে তখন আর এই অংশীরা দেয় না, যেহেতু তার দাদা আছে এবং চাচারা আছে কিন্তু তার বাবা নাই, যে বাবার এই যে অংশ ওই অংশটা তারা দেয় না। তাদের সাথে প্রত্যেকটা ক্ষেত্রে তারা এই জুলুম অত্যাচার করে। এই জুলুম অত্যাচার যেন না করে, আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের কাছে প্রচার প্রচারণা করে মানুষকে বুঝিয়ে দিবেন যে এগুলি করবেন না, এগুলি আদর্শ লালিত না, যে আদর্শ লালিত যেটা সেটা করবেন। কারণ হলো কি, আমাদের এলাকায় একটা মেয়ে যখন বড় হয়েছে, তিল তিল করে বড় হয়েছে, তার মা ভিক্ষা করে এই মেয়েটারে লেখাপড়া শিখাইছে, মানুষ করছে, তখন এই মেয়েটা যখন পরে একজন ছেলের কাছে বিবাহ দিব, যখন বিবাহ সম্বন্ধে বিভিন্ন জায়গায় আসতেছে, একের পর আসতেছে, তখন এই মেয়েটা যখন বিবাহ দিব তখন ওই অভাবের কারণে কিছু সম্পত্তি বিক্রি করতে চাইতেছে, কিন্তু সম্পত্তি বিক্রি করতে চাইতেছে তার চাচা এবং তার দাদা বলছে সম্পত্তি সে মালিক না। কেন সে মালিক না? অবশ্যই সে মালিক। তাহলে আপনারা তাদেরকে সাহায্য করেন, আপনারাও তাদেরকে সাহায্য করবেন না, সহযোগিতা করবেন না, তাহলে এই এতিম বাচ্চা কোথায় যাবে? কিভাবে এই এতিম বাচ্চা তার এই সংসার সামনে ভবিষ্যৎ ফিউচারের জন্য যে এই যে অধিকার পাওয়া সেটা কিভাবে তারা পাবে? এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকটা এতিমদেরকে সহযোগিতা করবেন। প্রত্যেকের এতিমের এতিমের যেই আদায় এবং এতিমের যেই সমস্যা সমাধানগুলি আপনারা দেখবেন, এবং আপনাদের যেই এলাকা ভিত্তিক যারা আছে, মাতব্বর, চেয়ারম্যান, মেম্বার, ইউনিয়ন ভিত্তিক যারা আছে, ময়মুরব্বী, এরা সবাই এতিমদের প্রতি আপনারা খেয়াল রাখবেন। যদি আপনারা এতিমদের প্রতি খেয়াল না রাখেন তাহলে আপনাদের আদর্শ নষ্ট হয় নষ্ট হয়ে কালকে আমাদের ময়দানে আপনার জবাব দিতে হবে আল্লাহর কাছে। এটা আদর্শিক কথা। কারণ আপনার এতিমদের এতিমদেরকে সম্মান দিয়েছে আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, যিনি এতিমদের কথা বারবার উল্লেখ করেছেন যে এতিমদের সমস্যার সমাধান আপনারাই আপনার এলাকা ভিত্তিক শেষ করবেন। আমাদের এলাকা আমাদের মুরব্বীরা করতেছে না, চেয়ারম্যান মেম্বার করতেছে না, এটা নিয়ে বারবার বিচার হয়েছে, বারবার এই অনুপ্রেরণা হয়েছে, কিন্তু মেয়ে মেয়েটা অসহায়ের মধ্যে মেয়েটা পইরা মেয়েটা কান্নাকাটি করতেছে, এলাকাবাসীর কাছে হাতে পায়ে ধরতেছে, কোনো কাজে এলাকাবাসী করতেছে না। এলাকাবাসী কি করতেছে যে চাচা এবং দাদা তারা প্রভাবশালী, প্রভাবশালীর কারণে তারা টাকা পয়সা খায়, এতিমের পক্ষে কোনো কাজ করতেছে না। কেন এতিমের পক্ষে কাজ করতেছে না? এতিমের পক্ষে কাজ করা এটা আল্লাহ রসুলের নিয়মতান্ত্রিক, এটি আইনগত, এটি ইসলামিক আইন, এটি আদর্শ আইন এবং জেনারেল শাসন শাসন হিসাবে এটি আইন। এই আইনগুলি আপনারা বাস্তবে সরকার কিন্তু করতেছে, কিন্তু বাস্তবে এই কাজগুলি হয় না। সরকার বারবার করতে চাইতেছে এই কাজগুলি, কিন্তু আপনারা এই কাজগুলি করতেছেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবো, এই কাজগুলি আপনারা সুন্দরভাবে সফলভাবে তার এতিমের হক আপনারা বুঝাইয়া দিবেন। যে এই চাচা আছেন বা যে যারা আছেন, বড়রা যারা বলা হয় আমাদের আঞ্চলিক ভাষা, এবং ছোটদেরকে চাচা বলা হয়, আপনারা এগুলি করবেন না, এগুলি নষ্ট করবেন না, এতিমের হক নষ্ট করবেন না। এগুলি এতিমের হক নষ্ট করলে আল্লাহর কাছে আপনারা জবাব দিতে হবে। আপনারা কতদিন বেঁচে থাকবেন? আপনি বেশি দিন বেঁচে থাকবেন না। আপনাদের আপনাদের বিচার আল্লাহর দরবার আপনাদের কাঠ করা দাঁড়াইতে হবে, কারণ এগুলি দাঁড়ানোর কাজ, এগুলি আপনি এতিমদের হক নষ্ট করছেন। এতিমদের হক নষ্ট করে আপনারা কখনো এগুলি কাজগুলি করবেন না। আর দয়া করে আমার সবার কাছে, আমার এলাকার থেকে শুরু করে সর্ব বাংলাদেশের এবং পৃথিবীর সমস্ত মানুষ যেন এতিমদের হক নষ্ট করে না, সুন্দরভাবে বন্টন করে এবং সরকারি যেভাবে আইন আছে সেভাবে যেন আইনে আইনের শ্রদ্ধা রেখে, আইনের মর্যাদা রেখে এগুলি যেন এলাকা ভিত্তিক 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 যেটা এই এতিমদের ক্ষতিগ্রস্ত না করে। যে এতিম কি কয় যাইব, এতিম যদি আপনারা যদি এতিমের জায়গা না দেন, আপনার দাদা, আপনার দাদি, আপনার চাচা, আপনার চাচি, আপনার খালা, আপনি ফুফু যদি এতিমদেরকে জায়গা না দেন, এতিমরা কই যাইব, কি করবে এতিমরা, কার কাছে সাহায্য চাইব? আপনার প্রতিবেশী, আপনাদের হক আছে এতিমদের কাজ করা, কিন্তু আপনারা করেন না। কারণটা কি? কিভাবে আপনারা করেন না? করবেন, অবশ্যই করবেন। আমরা করতেছি, আপনারা করবেন। আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার কমেন্ট করে প্রত্যেকটা মানুষের কাছে বলে দিবেন যে এগুলি করবেন, এগুলি করা উচিত, এগুলি জানা উচিত। যেহেতু আমরা আমরা আপনার আমরা আপনার বিভিন্ন জায়গাগুলি বলতে পারি না, আমরা কাজ সাধারণ কয়েকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রচার করি যেগুলি করা, এগুলি দরকার, এগুলি এতিমদের। আমাদের আমরা অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরাই আমরা যখন আমাদের নানার অংশ নিতে যাই তখন তখনই আমাদের এই সমস্যা হয়ে যায়। আমার মামা আমাদেরকে অবলাঞ্ছিত করে, আমাদেরকে অনেক অত্যাচারিত করে, আমাদের সম্পত্তি দেয় না। এই জন্য আমরা ভিডিওটা করতে আমরা বাধ্য। অবশ্যই এতিমদের হক নষ্ট করবেন না। এতিমদের হক হকের জন্য বহু লড়াই করেছি, বহু মাইর খেয়েছি এতিমদের হক হকের পক্ষে কাজ করার জন্য। তারপরে আমার আমার জন্য দোয়া করবেন, আমি যেন বারবার এতিমদের পক্ষে কাজ করতে পারি, কাজ করে যেন আপনাকে প্রমাণ করে দিতে পারি এবং আপনারাও প্রমাণ করে দিবেন এই দেশবাসীর কাছে, সারা বিশ্বের কাছে এই শেয়ারটা করে আপনার প্রমাণ করে দেবেন। সকলের কাছে আমার অনুরোধ থাকবো। ধন্যবাদ।